আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আমি বিচ্ছেদের কয়েকটা নকশা দেখাইতেছি। প্রথমে যে নকশাটা দেখাইতেছি এটা দেখেন, কুত্তা বিলাই বিচ্ছেদ নকশা। এটা কুকুর হলো বিলা বিড়ালের এক নম্বর শত্রু। বিড়াল কুকুরকে দেখলে ভয় পায়, কুকুরকে কুকুর যখন বিড়ালকে দেখে তখনই ধাওয়া করে, একটা একটা শত্রু। তো দেখেন এমনই এই নকশাটা নিয়ে আসছে আপনাদের জন্য। এই নকশাটা দিয়ে আপনারা বিচ্ছেদ করতে পারবেন। দেখেন বিচ্ছেদ বিচ্ছেদের জন্য সাত মানে সাত দিন জ্বালাতে হবে। নকশাটার মধ্যে যে দুইজনের ভিতরে বিচ্ছেদ করবেন দুইজনের নাম, পিতামাতার নাম লিখে নকশাটা জ্বালাতে হবে। এটা দেখেন বিচ্ছেদের জন্য এই নকশাটা। তো বিচ্ছেদের জন্য আরেকটা নকশা আমি দেখাই দিচ্ছি। দেখেন বিচ্ছেদের জন্য একুশ দিন জ্বালানো, এটা একুশ দিন জ্বালাতে হবে এই নকশাটা। এটাও বিচ্ছেদের জন্য কাজ করে। তো আর একটা নকশা দেখেন, এটা জাদরেল একটা নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার মোয়াক্কেল চালান। এই যে দেখেন এটা একটা মোয়াক্কেল, এই মোয়াক্কেলটা এই নকশার মাধ্যমে চালান হয়ে যাবে। একুশ দিন জ্বালানো, একটা কবরে শনিবারে কবরে গাঁটতে হবে একটা নকশা, নাম লিখে দিতে হবে, ঠিক আছে? তো এই নকশাগুলো এখানে তিনটা নকশা আমি আপনাদেরকে বিচ্ছেদে দেখাইলাম, তিনটা নকশা। তো এই নকশাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এক টাকা করে পিস পড়বে, এক টাকা করে পিস পড়বে। আপনারা যতগুলি ইচ্ছা ততগুলি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা খুচরা এক টাকা করে পিস। আর যদি আপনারা পাইকারি নিতে চান, পাইকারি নিলে পাইকারিভাবে দাম রাখা হবে, অনেকগুলো নিতে হবে একসাথে। তো এছাড়াও আরও অনেক ধরনের নকশা আছে, এই যে দেখতেছেন এখানে অনেক ধরনের নকশা আছে। এই নকশাগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে পাইকারি এবং খুচরা, যেভাবে ইচ্ছা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। তেমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।